বিভিন্ন বিষয়ে শুভেন্দু অধিকারী যখন সরব হন, ধর্মনিরপেক্ষ দলগুলোকে আক্রমণ করেন, তখন শুভেন্দু অধিকারী ভুলে যান যে উনি তৃণমূলে থাকাকালীন কি কি করতেন, উনি কিভাবে নামাজের দিন ফেজ টুপি পরে গিয়ে নামাজে অংশগ্রহণ। তাদের ওরা মনে করে যে আমরা হিন্দু নই। কেন আমরা হিন্দু নই? আমরা সর্বধর্ম সমন্বয়তে বিশ্বাস করি এবং আগামী দিনেও বিশ্বাস করব, কারণ আমাদের হিন্দুত্বের সার্টিফিকেট বিজেপির থেকে নিতে হবে না। বিজেপি বরং ঠিক করুক যে তারা বা তাদের কর্মীরা সঠিকভাবে হিন্দু ধর্মে বিশ্বাস করে কি।
বিতর্কে কুম্ভ মেলা, একেবারে মহিলা পূর্ণার্থীরা যারা সেখানে গেছেন পূর্ণ লাভের জন্য একেবারে ত্রিবেণী সঙ্গমে স্নানে নামছেন, তাদের একের পর এক ভিডিও থেকে শুরু করে ছবি টেলিগ্রামে বিক্রি হচ্ছে আমি বলবো, এবং টেলিগ্রামে ভাইরাল করা হচ্ছে। এই ভাইরাল করার পেছনে নেপথ্যে আছে তিনজন একেবারে বিজেপি সরকারের ভাষায় কোট আনকোট হিন্দু সনাতনী। কি বলবেন?
এটা যারা হিন্দু ধর্মের রক্ষক এবং বাহক বলে নিজেদের দাবি করে, সেই ভারতীয় জনতা পার্টি এবং তাদের সেই সনাতনী কর্মীরা, যারা সনাতনী হিন্দু, যারা আমাদের চেয়ে বেশি হিন্দু বলে নিজেদের মনে করেন, যারা মনে করেন যারা বিজেপি করেন না তারা হিন্দু নয়, যারা বিজেপি করেন তারাই আসল সনাতনী, তারা আসল হিন্দু। তা খুব স্বাভাবিকভাবেই এটা তো এবার ভারতবর্ষের মানুষ দেখছে যে যারা হিন্দু, যারা সঠিকভাবে নিজেদের হিন্দু হিসাবে দাবি করে, তাদের কি চরিত্র, তাদের কি মানসিকতা। মহিলাদের স্নানরত চেহারা যারা ভিডিও করতে পারে, টেলিগ্রামে আপলোড করতে পারে এবং সেটা নিয়ে নোংরামো করতে পারে, তারা কখনোই হিন্দু হতে পারে না। আমাদের ওরা মনে করে যে আমরা হিন্দু নই। কেন আমরা হিন্দু নই? আমরা সর্বধর্ম সমন্বয়তে বিশ্বাস করি এবং আগামী দিনেও বিশ্বাস করব, কারণ আমাদের হিন্দুত্বের সার্টিফিকেট বিজেপির থেকে নিতে হবে না। বিজেপি বরং ঠিক করুক যে তারা বা তাদের কর্মীরা সঠিকভাবে হিন্দু ধর্মে বিশ্বাস করে কি না। কারণ কোনো হিন্দুর সন্তান বা কোনো ধর্মাবলম্বী কখনো কোনো মহিলাদের স্নানরত চেহারা সেইটা নিয়ে ভিডিও করা, ইনস্টাগ্রামে পাবলিশ করা, এগুলো করতে পারে না। এগুলো পাপ। যারাই পাপ করে তারা যদি হিন্দুও হয়, আমি মনে করি তাদের এই সমাজে বসবাস করার কোনো অধিকার নেই এবং তাদের কড়া থেকে কড়া শাস্তি দেওয়া উচিত।
কিন্তু বারংবার দেখা যাচ্ছে যে কুম্ভ মেলায় পরপর যে ঘটনা ঘটেছে, সেখানে স্ট্যাম্পেড থেকে শুরু করে এসি কামরা ভাঙচুর, তারা সবাই কিন্তু একেবারে হিন্দু সনাতনী পুণ্যার্থীরাই অপর পুণ্যার্থীদের মারছে। এবং এখানে এই যে বিজেপির যে একটি অদূর ভবিষ্যতের যে একটি ভাবনা, হিন্দু রাষ্ট্র গঠন হবে, তাহলে এই যারা হিন্দুরাই হিন্দুদেরকে মারছে, এদেরকে নিয়ে বিজেপি হিন্দু রাষ্ট্র গঠন করতে চাইছে, কি বলবেন?
দেখুন, একটা রাষ্ট্র গঠন করতে হলে বেসিক কিছু থিওরি লাগে, বেসিক কিছু আইডিওলজি লাগে। ভারতীয় জনতা পার্টি হিন্দু শব্দটা বা হিন্দু ধর্মকে ব্যবহার করে কেন? ধর্মের উস্কানি দিয়ে ভোট পারচেস করার জন্যে, ধর্মের উস্কানি দিয়ে ভোট পারচেস করার জন্যে তারা হিন্দু ধর্মকে ব্যবহার করে। এর সঙ্গে যারা হিন্দুত্বের নামে একে অন্যকে মারধর করে, খুনোখুনি করে, লাঠালাঠি করে, মারামারি করে, তাদের কোনো সম্পর্ক নেই। এরা হিন্দু হতেই পারে না, এরা প্রকৃত সনাতন হতেই পারে না। এদের একটাই টার্গেট, ক্ষমতাকে কুক্ষিগত করো। এবং আমি মনে করি এদের, আমাদেরও এবং সংবাদ মাধ্যমেরও আপনাদের মতন এদের হিন্দু হিসাবে অ্যাড্রেস করাই উচিত না। এরা ক্রিমিনাল, এরা পাপ করছে, এদের সমাজ থেকে বার করে দেওয়া উচিত।
কিন্তু এই নিয়ে কিন্তু শুভেন্দু অধিকারী একেবারে কোনো কথা বলছেন না। এই যে যারা হিন্দু পূর্ণার্থী, এদের মধ্যেখানে যদি একেবারে তাদের ভাষায় কোনো মুসলমান সম্প্রদায়ের মানুষ এই কাজ করে থাকতেন, তাহলে তো আজকে কলকাতার রাস্তায় মিছিলের পর মিছিল তারা বার করে দিতেন। এখন কেন চুপ তারা?
এটা হচ্ছে শুভেন্দু অধিকারী তথা ভারতীয় জনতা পার্টির দ্বিচারিতা। ওনারা দ্বিচারিতা করেন। ওনারা বিজেপি বা হিন্দু সমাজের কোনো অংশ থেকে কোনো অপরাধ বা পাপ হলে ওনারা প্রতিবাদ করেন না। এই দ্বিচারিতা মানুষ ধীরে ধীরে বুঝতে পারছে। আজকে বিভিন্ন বিষয়ে শুভেন্দু অধিকারী যখন সরব হন, ধর্মনিরপেক্ষ দলগুলোকে আক্রমণ করেন, তখন শুভেন্দু অধিকারী ভুলে যান যে উনি তৃণমূলে থাকাকালীন কি কি করতেন, উনি কিভাবে নামাজের দিন ফেজ টুপি পরে গিয়ে নামাজে অংশগ্রহণ করতেন, এগুলো শুভেন্দু অধিকারী ভুলে যান। দেখুন, আমি আবার বলেছি না, এরা কেউ হিন্দু নয়, এরা হিন্দু ধর্মটাকে ব্যবহার করছে বেঁচে থাকা, রাজনৈতিকভাবে বেঁচে থাকার স্বার্থে। কারণ জানে ধর্মের উস্কানি না দিলে ভারতীয় জনতা পার্টির এমন কোনো কোয়ালিটি নেই যে মানুষ তাদের ভোট দেবে। শুধু ধর্মের জিগির তুলে মানুষ যতদিন, হ্যাঁ কিছু মানুষ একটু দুর্বল ধর্মের প্রতি, এনাদের ভোট দিচ্ছেন, কিন্তু মানুষ অচিরেই বুঝতে পারবে মাথার ছাদ পেটের ভাত, এর চেয়ে বেশি আর কোনো কাজ কোনো রাজনৈতিক দলের ভাবা উচিত না। ধর্ম নিজেরা পালন করবেন, সামাজিকতা নিজেরা পালন করবেন, সব কিছুই মানুষ নিজে সিদ্ধান্ত নেবেন। সরকারের কাজ তাদের নিরাপত্তা দেওয়া, পেটের ভাত দেওয়া, মাথার ছাদ দেওয়া। সেটা নিয়ে শুভেন্দু অধিকারী বা ভারতীয় জনতা পার্টির কোনো চিন্তা নেই।
কিন্তু এই হিন্দু বা এই সম্প্রদায় মানে এ করে ভোটের হাতিয়ার বানিয়েই তো আমরা দেখলাম লোকসভা ভোটে একেবারে ভরাডুবি হলো বঙ্গে বিজেপির। আরও একবার একই হাতিয়ারকে, এই সম্প্রদায় এবং হিন্দু মুসলমান হাতিয়ারকে একেবারে অস্ত্র হিসাবে নিয়েই তারা আবার বিধানসভা ভোটে লড়তে চাইছেন। ভোটের বৈতরণী কি এরকমভাবে পার করা যায় বলে আপনার মনে হয়?
না, একদমই নয়। 2026-এ হিন্দুত্বকে ইস্যু করে ভারতীয় জনতা পার্টি কিচ্ছু করতে পারবে না। মানুষ একবার 18 জন সাংসদ, একবার 12 জন সাংসদ, একবার 77 জন বিধায়ক ওদের দিয়েছেন। এবার দেখুন মানুষ ওদের কাছে প্রশ্ন করবেন যে তোমরা আমাদের রুজি রুটি, চাকরি, মাথার ছাদ এগুলোর জন্য কি করেছো, জবাব দাও।